আমরা ছোটবেলায় খরগোশ আর কচ্ছপের দৌড়, এই গল্পটা পড়েছি না? এখান থেকে কিন্তু আমরা একটা মেসেজ পাই। ভাগবত অনুষ্ঠান মানে ভালো খিচুড়ি খাওয়া বা প্রসাদ পাওয়া এটা নয়, এটা একটা কৃপা, প্রসাদ মানে কৃপা, সেটা তো আছেই। এটা একটা ক্লাস, জীবন গঠনের, সেলফ পিউরিফিকেশন, আত্মশুদ্ধির ক্লাস। সাধু সঙ্গে কি হয়? আত্মশুদ্ধি হয়। এটা একটা বার্তা। এই খরগোশ আর কচ্ছপের এই যে দৌড়, এই গল্পের থেকে আমরা একটা মেসেজ পাই, slow and steady wins the race, তাই তো? হ্যাঁ, ধীর স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি সে লক্ষ্যে পৌঁছাইতে পারে বা সেই জয়লাভ করতে পারে। এখন কেউ যদি বলে যে আদৌ এরকম দৌড় কোথাও হয়নি, ওই ভেন্যুটা আমাকে দেখাতে পারবে? আমরা যদি কেউ বলে যে ওই জায়গাটা আমাকে দেখাতে পারবেন প্রভু আপনি, আমি কি পারবো? ওই রকম দৌড় আদৌ কখনো হয়নি। সুতরাং এই উপদেশের কিন্তু কোনো দাম থাকে না, থাকবে কি? এই জন্য এই যে কর্ম, জ্ঞান আর ভক্তির সমন্বয়ে জীবনটা তৈরি করতে হয়, এই জন্য আমাদের শাস্ত্রে বলছেন the principle of creative life, the principle of knowledge, the principle of delight. এই যে আমাদের প্রস্থানত্রয়ীর একটা ব্যাপার আছে, প্রস্থানত্রয়ী, আমাদের শ্রুতি, স্মৃতি আর ন্যায়, এই যে প্রস্থান, আমি সেদিকে যাচ্ছি না। গীতার একটু ভিতরে আমি ঢুকে গেছি, তারপরে আমি ভাগবতে প্রবেশ করব। তো এই তিনটা শক্তি কিন্তু ভগবান আমাদের জীব শক্তির মধ্যে দিয়ে দিয়েছেন। আমরা তো ঈশ্বরের অংশ, ভগবান কিন্তু আমাদের মধ্যে এই তিনটা শক্তি দিয়েছেন। প্রথমেই বললেন the principle of creative life, অর্থাৎ ভগবানের যে সন্ধিনী, সংবিদ আর হলাদিনী শক্তি, সেটাই আমাদের মধ্যে ভগবান প্রেরণ করেছেন। এই যে কর্মশক্তি, এ সর্বোচ্চ সর্বোচ্চ স্তরের যে জায়গা, সেটাকেই বলা হয়েছে পাওয়ার, শক্তি। এই এনার্জি কিন্তু আমাদের মধ্যে আছে। তারপরেই বললেন the principle of knowledge, জ্ঞান শক্তি। এই জ্ঞানের যে সর্বোচ্চ স্তরের যে স্থান, সেটাকেই কিন্তু বলা হয়েছে কি? উইজডম, প্রজ্ঞা।
আমরা কাকে অন্ধ বলি? শাস্ত্রে বলছে যার শাস্ত্র জ্ঞান নাই সেই অন্ধ, জ্ঞান যার নাই সেই অন্ধ। যে দু চোখে দেখতে পায় না, না না, তাকে প্রকৃত অন্ধ বলেন নাই। তার একটা টাকার নোট দিবেন, সে বলে দিতে পারে কয় টাকা, তার গন্তব্যে ওই অন্ধ পৌঁছাতে পারে, পারে না বাবা? আমি কত অন্ধকে দেখেছি, একটা টাকা দিয়ে আমি বলছি কয় টাকার নোট বলুন তো, বলে দিতে পারে, টাকা ধরলেই বলে দিতে পারে। তো তাহলে কি তাকে অন্ধ বলবেন? শাস্ত্রে বলেছে যার জ্ঞান নাই সেই প্রকৃত অন্ধ। এবং আমাদের গীতায় বলেছেন নহি জ্ঞানেন সদৃশাম পবিত্রম ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধিয় কালেন আত্মনিবিন্দতি। আচ্ছা, গীতা কারা কারা স্টাডি করেন একটু হাত উঁচু করবেন। কারা কারা গীতা পাঠ করেন, স্টাডি করছেন কারা কারা? খুব আমাদের দুঃখজনক। আর মায়েরা কি সিরিয়াল দেখেন? হ্যাঁ, বালিকা বধূ, হ্যাঁ, তিনটা চারটা বিয়া সিরিয়ালে, তাই না? অর্থাৎ আমাদেরও করতে হবে। স্বামী পুরনো হয়ে গেলে কয়দিন রাখবো? পুরনো জিনিস বেশি দিন রাখে নাকি? তাই তো মা, এই শিক্ষা পাই তো আমরা ওখান থেকে নাকি? হ্যাঁ, গীতা পড়বেন, আমরা সমৃদ্ধ হব কি করে? হ্যাঁ, শাস্ত্রে বলেছে দুঃশীলা মাতৃদোষেন পিতৃদোষেন মূর্খতা কার্পণ্য বংশদোষেন আত্মদোষেন দারিদ্রতা। দুঃশীলা মাতৃদোষেন, মায়ের দোষে সন্তান দুষ্ট হয়। যে মা উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, ব্যভিচার জীবনযাপন করবে, সেই মায়ের সন্তান কখনো ভালো হয় না, হয় না। আর যে মা সৎ জীবন যাপন করবে, শুদ্ধ আচার করবে, শুদ্ধভাবে জীবন যাপন করবে, তার গর্ভের সন্তান পবিত্র সন্তান হবে, সে ধর্ম রক্ষা করবে। তার গর্ভে প্রহ্লাদের মতো সন্তান হবে, বিবেকানন্দের মতো সন্তানের জন্ম হবে। পবিত্র না হলে পবিত্র সন্তান আসবে কি করে? তাই মায়েদের সব থেকে বড় দায়িত্ব কিন্তু এখন। এখন আর মহাপুরুষের জন্ম হচ্ছে, বাধা পড়ে গেছে। তাই আমরা ছোটবেলায় খনার বচনে পড়তাম, উঁচু থেকে নিচু ভালো ঘনই ফেলে পা, মা ভালো তার ছা ভালো বারে বেটি বা। আমি জানি মায়েদের কথাগুলো ভালো লাগছে না, এখানে মায়েরা খুব ভালো, আমি জানি খুবই ভালো এখানকার মায়েরা, তাই না? আমি তো কোনো মায়ের সন্তান, বেটাও এখানে বসে খুব লম্বা লম্বা কথা বলা যায়, হ্যাঁ সত্যিই তাই, হ্যাঁ বলাই যায় এখানে বসে। তো আমি আমি জানি এখানকার মায়েরা খুব ভালো, তাই তো বাবা? এখানকার মায়েরা খুব ভালো তো, তা নাহলে বাড়ি গেলে কিন্তু খাবার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যাই হোক, এখানে মায়েরা খুব ভালো।
তাই যার জ্ঞান নাই তাকেই প্রকৃতপক্ষে অন্ধ বলা হয়েছে। তারপরে বললেন the principle of Deloitte. এখানে যদি আনন্দ না থাকতো হরিনামে আপনারা আসতেন? যদিও বা আমার মা মধু দিয়েছিল কিনা আমি জানি না, আবার বলে তোর গলা ভাঁড়ের মতো। আচ্ছা তাই হলো, তো আমার কাছে তো কিছু নাই, আমি তো প্রথমেই বলেছি আমি নিজেই জলে ডুবে আছি, সুতরাং আরেকজনকে সাঁতার শেখাতে পারি না, সেই মন্ত্র আমার জানা নাই। তবুও আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন আপনাদের চরণধুলি নেবার, এটা আমার কাছে বিশেষ প্রাপ্তি। এই সর্বোচ্চ পর্যায়ের যে আনন্দ সেটাকেই বলেছেন লাভ, ভালোবাসা। একটু যদি মোড়টা ঘুরে দেওয়া যায়, এই ভালোবাসাটা যদি সংসারে একটু কমিয়ে দিয়ে ঈশ্বরের চরণের দিকে দেওয়া যায় না, তার জীবনই সার্থক। কারণ কি, জড়বিদ্যা যত মায়ার বৈভব শ্রীকৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মিয়া জীবকে করাই গাধা। আমি সেই গাধা হয়ে সংসারের বোঝা বয়ে বহিন অনেক কাল, সময় বড্ড কম, কতদিন বাঁচবো? পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর, তারপরে কোথায় যাব আমি? আমার ঠিকানা কোথায়? পঞ্চাশ বছর আগে তো আমি এখানে ছিলাম না, পঞ্চাশ বছর পরেও তো আমি এখানে থাকবো না। আমার ঠিকানা কোথায়? আমার গন্তব্য কোথায়? আমি যাব কোথায়? এই জন্য কবি বলেছেন, অতিথিরে তুই পান্তশালায়, ঘর বদলে ফেরার পালায়, কেউ হবে না পথের সাথী বিনে অঙ্গে তিলকমালা। মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে? আমি কোথায় যাব? তাই যে সচ্চিদানন্দ সেই বিগ্রহ, এই গীতার সমন্বয় ঘটেছে এই জ্ঞান, ভক্তি আর কর্ম। এখন যে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর, গীতায় বলেছেন জন্ম কর্ম চ দিব্যম এবং মিয় ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামিতি সুঅর্জুন। এই যে ভগবানের যে অলৌকিক যে জন্ম, আমরা সেই দশম স্কন্ধে প্রবেশ করব। শ্রী রাজুবাচ কথিত বংশ বিস্তার ভবতা সমসূর্যয় রাজ্ঞাঞ্চ ভয়বংশানম চরিতম পরমাদ্ভুতম যদস্য ধর্মশীলস্য নেতারম মুনিসত্তমম তত্রাংশেন অবতীর্ণস্য বিষ্ণুবীর্যানি সংসনঃ অবতীর্য যদুর্বংশে ভগবান ভূতভাবনা কৃতবান জানি বিশ্বাত্মা তানি ন পদ বিস্তারা।
নিবৃত্তৈতর্ষৈর্পগীয়মানা ভবৌষধ ছত্র মনোভিরামত ক উত্তম শ্লোক শ্লোক গুণানুবাদাৎ পুমান বিরজ্যেত বিনা পশুগ্না। প্রারম্ভে একটু বলি, আমাদের জীবনের কিছু জিনিস অপরিহার্য মান্যতা দিতে বলেছেন। শয়নোত্থান পাশমড়া, তার মধ্যে ভীমে ছড়া। মায়েরা এগুলো পড়েছেন তো? খনার বচন পড়েন নাই? সপ্তঋষির কন্যা খনা, দুই ছেলের জন্মতিথি অষ্টমী নবমী দুইটি, তাই তো মা? জানি তো অষ্টমী আর নবমী কি? অষ্টমীতে কে এসেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। আর নবমীতে কে এসেছিলেন? ভগবান শ্রী রামচন্দ্র। বাহ, আপনারা তো অত্যন্ত পাণ্ডিত্য আছে আপনাদের, সত্যি ভালো লাগছে। দুই ছেলের জন্মতিথি অষ্টমী নবমী দুইটি, এগুলো অবশ্যই করতে বলেছেন। সংসারের পচা ডোবা নর্দমায় সারা জীবন কাটালি, এগুলো অন্তত করিস। সংসারের দোয়া দিয়ে সময় পাই না, বলে না অনেকে সময় পায় না। কিসের কাজ করো তুমি, সময় পাও না? উল্টা পাল্টা কথা, সময় পাও না। চব্বিশ ঘন্টা কোনো মানুষ কাজ করে? আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশে আমরা দেখেছি না, তার সময় হলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। রাজা প্রার্থনা করেন। রাজা কার কাছে প্রার্থনা করেন? আমাদের রবীন্দ্রনাথ বলছেন, ওরা চাইতে জানে না দয়াময়, ওরা চাইতে জানে না। সত্যি আমরা চাইতে, আমরা বোকা। আচ্ছা, বোকা আর বুদ্ধিমানের মধ্যে পার্থক্য কি আমরা জানি তো? বোকা কে আর বুদ্ধিমান কে? বলছে আরে রে রে, লোকটা কিছুই ছিল না বাবার, আরে বুদ্ধি খাটিয়ে চারতলা পাঁচতলা বাড়ি করেছে, গাড়ি করেছে, ব্যাংক ব্যালেন্স, বেজায় বুদ্ধি বটে। বলি না? বলি তো মা। কোন কোন শাস্ত্রে এটাকে আপাত বুদ্ধি বলা হয়েছে, কিন্তু ভাগবতের পরিভাষায় বলা হলো লোকটা বোকা। বললো কেন? তো সারা জীবন ধরে যা জোগাড় করলো তা যাবার সময় নিয়ে যেতে পারবে না, তাই লোকটা বোকা। মানে নিয়ে যাবেন না আপনারা যে সোনা দানা গয়নাগাটি, ভালো ভালো শাড়ি, ফার্নিচার, হ্যাঁ জমি জায়গা যাবে না সাথে নাকি?
নিয়ে যেতে হবে।
নিয়ে যাবেন না এগুলো আপনারা?
হ্যাঁ, নিয়ে যেতে হবে, থুয়ে যাওয়া হবে না।
তো কি করবেন, আমারে দিয়ে দেবেন? এ মা, বলছে কি, বলছে সেই বোকা সারা জীবন ধরে যা জোগাড় করলো না, তা যাওয়ার সময় নিয়ে যেতে পারবে না।
হুম
তাহলে লোকটা কি বোকা না? আসছিলাম কি খালি হাতে না, আবার যাব কি করে?
হুম খালি হাতে
খালি হাতে। বলছে তাহলে বুদ্ধিমানটা কে গো? বোকা তো আমরা আমরা পেলাম, বোকা কারা, তাই না?
পালা।
তাহলে বুদ্ধিমানটা কি? জানো না বুদ্ধিমান কে? যারা মায়ার সংসারে থেকে মায়াকে ফাঁকি দিয়ে প্রাণ ভরে হরিবল বলতে পেরেছে সেই বুদ্ধিমান। যে যে নাম আমাকে ভব সমুদ্র পার করে দেবে অনায়াসে, যে নামের তরিতে পেয়ে আমি ভব সমুদ্র পার হয়ে যাব, সংসার সমুদ্র পার হয়ে যাব। এই মায়ার সংসারে থেকে মায়াকে ফাঁকি দিয়ে যে প্রাণ ভরে হরিবল বলতে পেরেছে সেই বুদ্ধিমান। এই জন্য বোকা হয়েও না, বুদ্ধিমানটাই হও। তারপরে বললেন পাগলার চোদ্দ পাগলির আট। পাগলাকে হায় হায় রে, হিন্দুদের মাথার সমস্যা, পাগলের পূজা করে। হ্যাঁ করি তো। পাগলটা কে গো?
শিব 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 চতুর্দশী দিন
ভোলানাথ। আশুতোষ ওম নমঃ শিবায় বলে একটা বেলপাতা দাও,
এই সন্তুষ্ট
খুশি হয়ে যাবে। তার কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করো, দিয়ে দেবেন। আশুতোষ।
অল্প তুষ্ট।
শুধু আমরা পাগল পাগলির পূজা করি না। আছো অনল অনিলে চির নভনীলে, আছো ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমরা সর্বত্রই আমরা আমাদের ঈশ্বরকে আমরা উপলব্ধি করি, এটাই আমাদের শ্রেষ্ঠত্ব। তাই প্রত্যেকের শিব চতুর্দশী অবশ্যই পালনীয়, প্রত্যেকেই করবেন। ভাগবতে বলছেন বৈষ্ণব চূড়ামণি। তুমি যদি বৈষ্ণব হও, আমি কিসের বৈষ্ণব? দুই দিন মালা তিলক করেছি তাতেই এত অহংকার, শিবকে মানি না।
শিব আমাদেরকে রক্ষা করছে। ব্যাখ্যার সময় অত বেশি পাবো না, এই জন্য ওই তত্ত্বে বেশি ঢুকতে পারছি না। তারপরে বললেন পাগলের তো আমরা পূজা করি, পাগলের না করলে রাগ করবে না? মা বাবাই মনে করেন দুজন বসে আছে, বাবারে যে প্রণাম করলাম, মা বসে আছে, করলাম না, মা বলবে এই জন্য তোর পেটে ধরেছিলাম, হম অসভ্য হয়ে যায় তাই না? মা খুশি হবে না। তাই পাগলির আট দুর্গাপূজার মহাঅষ্টমী ব্রত অবশ্যই করবেন। মা বৈষ্ণবী এবং চণ্ডীতেই বলেছেন নন্দগোপ গৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা। কাকে বিরোধ করেন? এখন বিরোধের জায়গা নাই। কালী কৃষ্ণতে পার্থক্য নাই। এই কালী নাম দিয়েছে ভাগবত যোগমায়াকে, যাও যোগমায়া, তুমি দুর্গা কালী ভদ্রা কালী সারদা অম্বিকা বিজয়া ভদ্রা কালী মহালক্ষ্মী, কে নাম দিয়েছে? ভাগবতটা পড়ুন না। এবং যোগমায়ার সাথে কৃষ্ণের পার্থক্য নাই। এবং বলা হয়েছে কোন কোন শাস্ত্রে মা যোগমায়াকে সহোদরা বলা হয়েছে, কৃষ্ণের সহোদরা। আমি জানি না এগুলো বৈষ্ণবেরা পড়েন কিনা, আমাদের স্টাডি খুব কম, সাংঘাতিক রকমের কম স্টাডি আমাদের। কালী কৃষ্ণতে যদি পার্থক্য থাকবে, কৃষ্ণ কেন কালী রূপ ধারণ করলেন? <laughs> তত্ত্ব তো এক। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাসের রস আস্বাদন করি। শক্তি শক্তিমান অভেদ, কখনো ভেদ করবেন না। এই ভেদ করতে করতে আমরা চার পাঁচ তিন চলে আসছে, তাই না? না না, এগুলো অহং, অহংকার। এই নিয়ে কাল কাট, তারপরে গালি দিলেন, তাও যদি না পারিস ভগার খালে ডুবে মরিস। গালি দিতে পারলো? আমরা চিন্ময় ধাম থেকে এসেছি, অমৃতের সন্তান আমরা, আমাদের গালি দিতে পারলো? বললো গালি দিল নাই, কৃপা করলো। বললো কেন? ভগার খাল মানে যে ভগীরথ গঙ্গা নায়ন করেছিলেন সাগর রাজার ষাট হাজার পুত্র উদ্ধারের জন্য, বললো এতগুলো যদি না করতে পারিস বছর শেষে একবার গঙ্গায় ডুব দিস, তাতেই তোদের সমস্ত পাপ চলে যাবে।
গঙ্গায় হরিবল।
তাও এখন তো ভিসা বন্ধ, যাবো কি করে, তাই না? রাধে রাধে।